সাতই মে রাজ্যের তৃতীয় দফা লোকসভার নির্বাচন, আর এই তৃতীয় দফার নির্বাচনে মালদা উত্তর ও দক্ষিণ লোকসভার নির্বাচন হতে চলেছে। এই লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে, কিন্তু সেই ইস্তেহারে আদিবাসী সম্প্রদায়ের প্রধান দাবি সারনা ধর্মে পৃথক কলাম কোড নিয়ে কেউ কোনো কথা বলেনি। এইবারে নির্বাচনে আদিবাসীদের ভোটদান থেকে বিরত থাকার আবেদন জানাচ্ছে আদিবাসীদের দুই সংগঠন, আদিবাসী সিঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশম পার্টি। আদিবাসী নেতা মোহন হাসদা জানান, আদিবাসীদের দীর্ঘদিন ধরে সারনা ধর্মের জন্য আন্দোলন করে আসলেও কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত সেই ধর্মকে স্বীকৃতি দেয়নি। রাজ্যের তৃণমূল সরকার ও আদিবাসীদের নিয়ে কিছুই করছে না। আদিবাসীরা বিভিন্ন রাজনৈতিক দল তাদের ভোট ব্যাংক হিসেবে ধরে নিয়েছে। তাই যারা আমাদের দাবি দাওয়া নিয়ে কোনো কথা বলে না, তাদের কাউকে আমরা ভোট দেব না।
না টিএমসি দিচ্ছে। তাই এইসব যারা বড় বড় পার্টি আছে শুধু আদিবাসীদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে তাদের সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকারের দিকে তারা কোনো সময় তারা সক্রিয় পদক্ষেপ তারা নেয় না, বরঞ্চ আদিবাসীদের শুধু ভোট মানে ঝুট আর লুট, ভোট লুট, এটার জন্য আদিবাসীদেরকে ব্যবহার করে। তার জন্য আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশম পার্টির পক্ষ থেকে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে যাই বোঝাবো এবং আমরা তো ভোটে দাঁড়াচ্ছি না এবং অন্যান্যরা যারা যেসব পলিটিক্যাল দল আছে তারা আমাদের সাংবিধানিক অধিকার এবং সারনা ধর্মের কথা বলছেন না, সেটা বলবো। তার সাথে সাথে কুর্মী মাহাতোরা এসটি হচ্ছে, আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে মানে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ যদি এসটি হয়ে যায় তাহলে প্রকৃতি আদিবাসী মানে হত্যা করার সমান, জীবিত হত্যা করার সমান হবে। তার জন্য আমরা সেটাও বিরোধিতা করছি। এইসব ভোট ব্যাংকের লোভের জন্য কুর্মী মাহাতো কেউ এসটিতে সামিল করার চক্রান্ত বিজেপিও করছে, টিএমসিও করছে, এটা আমরা ধিক্কার এবং বিরোধিতা করছি।
ইতিমধ্যে প্রথম দফা লোকসভার নির্বাচন শেষ হয়েছে, আরও অনেক দফার ভোট রয়েছে। এর মধ্যে কেউ যদি আমাদের দাবি সম্পর্কে আওয়াজ তোলে তাহলে তাদের পক্ষে থাকবে আদিবাসী সমাজ। ইতিমধ্যেই আমরা মালদা জেলার আদিবাসী সমাজে ভোট না দেওয়ায় বিষয়ে প্রচার শুরু করব। মালদা জেলার হবিবপুর, বামনগোলা, গাজল, পুরাতন মালদা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে আদিবাসী সমাজে বসবাস প্রায় এক লক্ষ বেশি ভোটার রয়েছে জেলা জুড়ে।
দুই লক্ষ তিন লক্ষ ভোটার আছে বলে উনি বলছেন, তাদেরকে নিয়ে আর ভোট দেওয়া থেকে বিরত থাকবেন।
এইটা করলে শুধুমাত্র উনি নিজের ক্ষতি করবেন না, সব থেকে বড় সমাজের ক্ষতি করবেন, উনি নিজের সমাজের ক্ষতি করবেন। কারণ যে মানুষগুলো আজকে ভারতবর্ষের নাগরিকত্ব পেয়েছে, নাগরিক যারা, এবং যাদের মধ্যে থেকে আমরা নিজে থেকে কোনো ভেদাভেদ মনে করি না, উনি বলছেন প্রকৃত পূজারী। সব থেকে বড় প্রকৃত পূজারীর উদাহরণ হচ্ছে আমাদের এই সনাতনী ভারতবর্ষের মানুষ। কারণ আমরা প্রতি ক্ষেত্রে দেখি, যে কোনো ক্ষেত্রে আমাদের পূজা আর্চার আমরা প্রকৃতিকে দিয়ে পূজা করি। গঙ্গা জল ছাড়া আমাদের কোনো পূজা শুরু শুরু হতে পারে না। আম গাছের শাখা ছাড়া আমাদের কোনো রকম কোনো পূজা শুরু হতে পারে না। গাছকে পুজো করি, পাথরকে পূজা করি, নদীকে মা বলে জলকে আমরা পূজা করি। আর সেখানে উনি বলছেন প্রকৃতি পূজার জন্য ওনাদেরকে আলাদা করে ধর্মের ব্যবস্থা করে দেওয়া। আমি জানি না এটা কতটুকু প্রসঙ্গ, মানে কতটুকু মানে প্রসঙ্গত, কিন্তু আমার মনে হয় রাজনীতির স্বার্থে ওনাকে হয়তো এবার এই চব্বিশের নির্বাচনে হয়তো কোনো পার্টি সেরকম ভাবে গুরুত্ব না দেওয়ার কারণেই উনি নিজের ক্ষোভ প্রকাশ করার একটা মাধ্যম নিজের জাতিকে, নিজের ধর্মকে আর আগে এগিয়ে দিচ্ছেন।
বা চক্রান্ত। তারা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দলমত নির্বিশেষে শুধু আদিবাসী ভাই বোনদের জন্য না, লক্ষ্মীর ভান্ডার তো শুধু আদিবাসী ভাই বোনদের জন্য বলেনি বা পার্সিয়ালি করেনি, সারা বিজেপি ভোটাররা পাচ্ছে, টিএমসি ভোটাররা পাচ্ছে, কংগ্রেসরা পাচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সারনা ধর্মের কথা আজকে বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য যে সারনা ধর্মের যে বিষয়টা, সেটা বিষয়ে পজিটিভ, এবং আমাদের দিদি এ বিষয়ে কেন্দ্রীয় কথা বলেছে এটা হওয়ার জন্য যেন এটা স্বীকৃতি পায়। কিন্তু আজকে কেন্দ্রের যে সাম্প্রদায়িক বিজেপি সরকার, মানুষ মারা যে সরকার এবং আমাদের মধ্যে যে বিভেদের যে রাজনীতি যে সরকার, তারা এটাকে চক্রান্ত করছে পুরোপুরি। আগামী আগামীতে যেহেতু লোকসভা নির্বাচন, বিজেপি বুঝতে পেরে গেছে এখান থেকে তাদের পায়ের তলা মাটি শক্ত নেই, যার জন্য একটা আদিবাসী ভাই বোনদের প্ররোচনামূলক দিয়ে তাদের একটা ষড়যন্ত্র।
মালদা থেকে দেবসিনহা রিপোর্ট এবং দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.